তাতে কথা বল, তাতে কথা বল, কি বলছে বল, ছেড়ে চলে যাবি তো?
হাত নামা।
কি নাম তোর? কি নাম বল, নাম বল, নাম বল।
কি নাম বল?
আস্তে আস্তে, এত বয়সে এই এই মেয়েটাকে ধরলি কেন তুই? তুই বয়স্ক লোককে ধরলি কি করে? তোর লজ্জা শরম বলে কিছু নাই? কি বলছি বল, লজ্জা শরম কিছু নাই তোর? হ্যাঁ, কি রে বাবা রে, ও গাংড়া গাংড়া, হুম, গাংড়া দেখি, গাংড়া গাংড়াবি না?
কত বয়স বল?
তুই থাকবি না, ছেড়ে চলে যাবি? কথা বল, কথা বল, কি বলছি বল, থাকবি না ছেড়ে চলে যাবি? কবে এসছিস কাছে? কবে এসেছিস? কি বলছি বল, কথা বলতে পারি না? বোবা নাকি তুই? হ্যাঁ বোবা, কথা বলতে পারি না? হ্যাঁ কথা বলতে পারি না? কি বলছি বল, কথা বল, কথা বল, কথা বল, উপায় নাই, কথা বলতে হবে, কথা বল। কবে ধরেছিস? কালকে না এক সপ্তাহ আগে? কবে ধরেছিস বল, কবে ধরেছিস? কালকে ধরেছিস না এক সপ্তাহ আগে ধরেছিস বল? বল রে, কবে ধরেছিস বল, কবে ধরেছিস? কবে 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 বল, কবে ধরেছিস বল? কথা বলবি না? অন্য ব্যবস্থা করবো, অন্য ব্যবস্থা করবো। কি বলছিস বল, অন্য ব্যবস্থা করবো? কবে ধরেছিস বলে দে, বলে দে, বলে দে, বল রে, কবে ধরেছিস বল? হুম, কবে ধরেছিস বল? বলবি না? বলবি না? বলবি না? ছেড়ে চলে যাবি তো? না থাকবি? থাকবি তো? কি বলছিস বল, থাকবি? হ্যাঁ কি রে, কি বলছিস বল, থাকবি? থাকবি না ছেড়ে চলে যাবি? আস্তে আস্তে আস্তে, কি নাম বল, কি নাম বল, কি নাম বল,
কি নাম তোর? নাম বল। নামটা বল দে, ছেড়ে দেবো।
কি নাম বল, কি নাম বল, কি নাম বল, কি নাম বলে দে,
নামটা বল দে, ছেড়ে দেবো। নামটা বল, ছেড়ে দেবো। নামটা বল, ছেড়ে দেবো।
কি নাম বল, কি নাম বল, কি নাম তোর, কি নাম, কি নাম তোর, কি নাম, কি নাম বল, নাম বল, নাম বল, কি নাম তোর, কি নাম বল, কি নাম বল, নামটা বল রে, কি নাম বল দে, কি নাম বল দে।
নাম বল, নাম বল।
কবে ধরেছিস? কবে ধরেছিস? কবে ধরেছিস বল, কবে ধরেছিস? কবে ধরেছিস বল, কবে ধরেছিস? হ্যাঁ
কি বলছি বল? যাবি না, যাবি না, ছেড়ে বল। বল রে। এই এই বল।
ছেড়ে চলে যাবি তো? আর আসবি কদিন? আসবি, আসবি, আসবি? কি বলছিস বল, ছেড়ে যাবি, ছেড়ে যাবি? কথা বল, কথা বল, কি বলছিস? তাদের কথা বল, তাদের কথা বল, কথা বল, কথা বল, কি বলছিস, কি বলছিস বল, কথা বল, তাদের বল, আসবি আর আসবি আর আসবি, হাত দিচ্ছি কর, আসবি আর আসবি আর আসবি, কি বলছিস বল, আসবি আর আসবি, হাত দিচ্ছি, কি বলছিস বল, আসবি? ছেড়ে চলে যাবি, ছেড়ে চলে যাবি তো? তোর নাম বল, নাম বল, তাদের নাম বল, তাদের নাম বল, তাদের নাম বল, কি নাম বল, কি নাম বল, তাদের নাম বল, তাদের নাম বল, কি নাম বল, কি নাম বল, তাদের নাম বল, তাদের নাম বল, তাদের নাম বল, কি নাম তোর, কি নাম, কি নাম? ছেড়ে চলে যাবি তো? হাত নিচে কর, ছেড়ে চলে যাবি তো? ছেড়ে চলে যাবি তো? ছেড়ে চলে যাবি তো? কি বলছি বল, ছেড়ে চলে যাবি? হ্যাঁ, আর আসবি, আর আসবি, আর আসবি? কথা বল, কি বলছি বল, আর আসবি, আর আসবি, আর আসবি?
জানি না।
জানি না কোথায় ধরেছিলি তোকে?
না।
কোথায় ধরেছিলি বল, কোথায় ধরেছিলি বল, কোথায় ধরেছিলি?
হ্যাঁ হ্যাঁ
ছেলে না মেয়ে তুই?
হ্যাঁ
হ্যাঁ,
ছেলে না মেয়ে?
হ্যাঁ
ছেলে না মেয়ে?
কিরে,
ছেলে না মেয়ে? কথা বল, কথা বল, কথা বল, কথা বল।
হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে? আর ধরবি একে? আর কোনো মানুষের কষ্ট দিবি?
হ্যাঁ, আমার খুব কষ্ট হচ্ছে,
আর কোনো মানুষের কষ্ট দিবি?
কি নাম তোর?
কষ্ট হবে তো, ছেড়ে দেবো।
ছাড় বলছি তুই।
এই।